পর্ব ২: অদৃশ্য অস্ত্রোপচার। রাহুলের অনুসন্ধান শুরু হল। সে প্রথমে সেই সব রোগীদের খুঁজতে লাগল যাদের শরীরে এই রহস্যময় দাগ পাওয়া গেছে। একজন বৃদ্ধা বললেন, আমি গভীর রাতে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করেছিলাম, যেন কেউ আমার শরীরের ভেতরে হাত ঢুকিয়ে কিছু বের করে নিচ্ছে। আরেকজন বললেন, আমি স্বপ্ন দেখেছিলাম একজন কালো পোশাক পরা ডাক্তার আমার ওপর ঝুঁকে আছে। তার হাতে একটা সরু ছুরি ছিল, আর চোখ দুটো একদম অন্ধকার। রাহুল বুঝতে পারল, এই অস্ত্রোপচার কেউ সাধারণ মানুষের মতো করছে না। এটা কোনো মানুষের কাজ নয়। পরের রাতে রাহুল তার ঘরে ক্যামেরা সেট করল। যদি সে আসে, তাহলে রাহুল তাকে দেখে ফেলবে। রাত বাড়তে থাকল। সারা শহর নিঃশব্দ। হঠাৎ রাত ৩টার সময় একটা কালো ছায়া দরজার সামনে নড়ল।